হযরত ইমাম শাফী রহমতুল্লাহ আলাইহি বলেন, এক নাস্তিক ইমাম শাফিকে বললেন যে আপনারা আল্লাহকে কেন মানেন, আল্লাহ মানার দলিল কি আপনার? ইমাম শাফী রহমতুল্লাহ আলাইহি বলেন যে আল্লাহ যে আছে এর অনেক দলিল কোরআনে কারিমে আছে, তবে অত কিছুর প্রয়োজন নাই, একটা যুক্তি আমার যথেষ্ট, যে যুক্তি এ কথা বুঝায় যে পৃথিবীর আল্লাহ আছেন, একজন রব আছেন। উনি বলেন, তুত গাছ, যে গাছের পাতা কাকে খিলান হয়, রেশম পোকাকে খাওয়ানো হয়, এই তুত গাছের একই পাতা বকরি খায়, গরু খায়, পাখি খায় এবং রেশম পোকাও খায়। একই পাতা গরু খাওয়ার পর বের হচ্ছে লাদি, বকরি খাওয়ার পর লাদ বের হচ্ছে, আবার পাখি খাওয়ার পর যথারীতি পায়খানা বের হচ্ছে। কিন্তু ওই পাতাই যখন নাকি রেশম পোকার পেটে গিয়েছে, এখন রেশম পোকার পেট থেকে রেশম বের হয়ে আসে। পাতা একটাই, কিন্তু বিভিন্ন পশুর পেটে যাওয়ার পর বিভিন্ন রকমের আইটেম বের হয়। ইমাম শাফী বলেন যে এর জন্য নিশ্চয় একজন কারিগর আছে, আর সেই কারিগর যিনি যিনি নাকি এই পরিবর্তন যার নির্দেশে এগুলো হচ্ছে, উনি হচ্ছে আমাদের রব, যাকে আমরা বলি আল্লাহ।